ও মা, তুমি তো সারাদিন কিছু খাওনি, তাহলে বাবা এনেছে আমার জন্য, সেটা তুমি খাও না?
তোর ভাইকে দেখ, তো আমার মাথার গোড়ায় একবার করে আসছে, মাথা কপালে হাত দিচ্ছে।
হুম।
হ্যাঁ, বলছে মা ওষুধ খাও, তো তুই দিয়ে গেছিলিস তো অনেকটা এখন ভালো আছি। তো কাশিটা নয় জ্বর এলেই বেশি হচ্ছে বুঝছিস, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে।
এ না, এটা খাও, মুখে লাগবে।
না রে না খাবো না, তোর বাবাকে বললেও মানে শোনে না। তুই হয়তো বলে দিয়েছিলিস আজ, হ্যাঁ বলে দিয়েছিস, আমার হাসি হচ্ছে।
হুম।
এগুলো খাওয়া ঠিক না, তো বারণ করি তো। তো লুকিয়ে আজকে আমার শরীর ভালো নেই, তো বাবা গেছে, ওর বাবা তো কখন বলে দিয়েছে, চুপি চুপি তো এনেছে, আমাকে আবার দিতে এসছে। তো দেখো আমার ছেলে মেয়ে কত ভালোবাসে আমাকে, আমার কাছে এটাই হলো বড় জিনিস।
হুম, খাও।
তো তো কী বলতো, খুব ভালো লাগছে যে আমার মেয়ে আমাকে কুরকুরে দিতে এসছে। আমার ছেলে অতটা দিতে চায় না, তো আমার মেয়ে যাই জিনিস খাক আমাকে দিয়ে খায়, তো দিতে এসছে। তো অনেকটা কষ্টটা মানে এ হলো, ওষুধটা খেলে বেশ মনে হচ্ছে ঠিক আছে।
হুম।
আর জ্বর উঠলে এত কষ্ট হচ্ছে না, তো কি বলবো। আর বাবা চলে এসছে তো নাকি?
হুম হুম।
বাবা কি সেই করে মাল গুছোচ্ছে?
হুম।
হ্যাঁ, তো তোমাদের দাদাভাইকে বললাম যে যেতে হবে না, তো আজকে তো ভাত করতেই পারিনি।
হুম।
তো আজকে আমার মঙ্গলচণ্ডীর বার ছিল, তো আমি কোনো রকমে ঘুগনিটা করেছি কাজ সেরে পূজা করে, আর সেই ঘুগনিই ছিল। তো তোমার দাদাভাই বলছে এত জ্বর তোমাকে কিছু করতে হবে না। তোমার দাদাভাই তো পারেও না রান্না সেরে, হারে ফ্রিজেও মাছ আছে, ভেবেছিলাম যে ওদের একটু ঝোল ভাত করে দেবো। তো এতটাই শরীর খারাপ, তো আর উঠতে পারলাম না, করতেও পারলাম না। তো সবাই মুড়ি খেয়ে আছে, আমার তো খাওয়ার ইচ্ছাই নেই, তো অল্প কটা খেয়েছিলাম। তো সন্ধ্যেবেলা ভাবলাম যে ভাত করব, একটু গরম গরম মাছ ভাজা আর ভাত করে দেবো ওদের জন্য, আমি তো খাবো না। আর আবার দেখছি জ্বর, প্রচণ্ড গা হাত যন্ত্রণা, মানে শরীর দুর্বল, উঠতে ইচ্ছা হচ্ছে না। এই জ্বরটা যখন উঠছে এমন হচ্ছে, তো সঙ্গে সঙ্গে ওষুধ খেয়ে নিচ্ছি, তবুও মানে শরীরটা মানে দুর্বল, তো ভালো লাগছে না কোনো কিছু। আর তো ছেলে মেয়েরা ছোট, তো কি আর বলবো ওদের ঘরে, কি বলবো বলো। আর ওদের ঘরে তো বলা যাবে না যে রান্না কর। তো যাই হোক, তো ওই ওষুধ খেয়েছি। তো দেখি দুটো ভাত বসাবো, তো গরম গরম না ভাত খেলে তোমাদের দাদাভাই কারবারে যাই রোদে ঘোরে, তো প্রচণ্ড সবই বুঝতে পারি। তো তোমাদের দাদাভাইয়েরও ভাত খাওয়া হয়নি, তো মুড়ি খেয়েই আছে। তো এখন আবার কটা বাজে, ও বাবা পৌনে নটার মতো বাজতে যাচ্ছে। তো এখন আবার ভাত বসাবো। তো উঠি, তো ফ্রিজ থেকে বাড়ি মাছটা বার কর, আর মাছ ভাজা আর ভাত করে দিয়ে খাবি তো?
হুম। ঠিক আছে। হুম।
আর ভাই খাবে তো?
হুম।
ভাইকে জিজ্ঞেস কর, আর অল্প করে চাল নিয়ে নেবো ওখানে, তো আর তিনজনে খেয়ে নিবি।
হুম।
তো চ উঠি। আর আমি খাবো না রে, আমার ভালো লাগছে না এইসব, আমি এমনিই পছন্দ করি না, ভালো লাগছে না। উফ, তুই যে দিয়েছিস এইটাই আমার কাছে অনেক।
তো আবার একটু সুস্থ হই,
শোও না।
তো তোমাদের সামনে আসবো। তো প্রচণ্ড শরীর খারাপ, তো আমার তো কী বলতো, আমার করার কেউ থাকে না বাড়িতে, তো ছোটো ছোটো বাচ্চা আর তোমাদের দাদাভাই, আমি একেবারে বলতেও পারি না। সারাদিন তোমাদের দাদাভাই খেটে খুঁটে আসে, যে বলবো যে রান্না করো, তো কী মুখে বলবো বলো, যে একটা মানুষ রোদে ঘুরে আসে, ও মাঝে সাঝে এ করে শরীর খারাপ হলে, ঠিক আছে। আজকে বলছে ও বেলা হয়ে গেছে, বলছে থাক মুড়ি খেয়ে নেবো। তো আর মুড়ি খেয়ে কতক্ষণ থাকবে বলো, দুবার মুড়ি খেয়েছে, টিফিন একবার খেয়েছে, দুপুরে একবার খেয়েছে। তো একটু ভাত বসাই এখন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো আবার পরে দেখা হবে।